rakhi gulzar দেশ স্বাধীন হওয়ার কয়েক মুহূর্ত পরেই ভূমিষ্ঠ হয়েছিলেন তিনি। 1947 সালের 15ই আগস্ট দেশ যখন স্বাধীন হয়, তার ঠিক কয়েক ঘন্টা পরেই নদিয়ার রানাঘাটের এক বাঙালি পরিবারে তার জন্ম হয়। জন্মসূত্রে রাখি মজুমদার হলেও তাকে রাখি গুলজার নামে চেনে গোটা সিনে দুনিয়া। 1967 সালে 20 বছর বয়সী রাখি তার প্রথম বাংলা চলচ্চিত্র বধূবরণে অভিনয় করেন। এরপর 1970 সালে প্রথম হিন্দি চলচ্চিত্রে অংশগ্রহণের আমন্ত্রণ লাভ করেন। রাজশ্রী প্রোডাকশনের ছত্রছায়ায় জীবন মৃত্যু চলচ্চিত্রে তার বিপরীতে নায়কের ভূমিকায় অংশগ্রহণ করেছিলেন ধর্মেন্দ্র। 1971 সালে শর্মিলী চলচ্চিত্রে শশী কাপুরের বিপরীতে দ্বৈত চরিত্রে অবতীর্ণ হন তিনি। একই বছর লাল পাথর ও পরশ চলচ্চিত্রে অংশ নেন তিনি। যদিও ওই তিনটি চলচ্চিত্রই ব্যাপক জনপ্রিয়তা পায় সে সময়। এর ফলে হিন্দি চলচ্চিত্রে বৃহৎ সারির নায়িকায় নিজেকে প্রতিষ্ঠিত করেন রাখি গুলজার। পরবর্তী দশকে Shehzada, Heera Panna, Daag, a poem of love, Hamare Tumhare, Aanchal ও তাকত চলচ্চিত্রে অংশ নেন তিনি। তন্মধ্যে ব্ল্যাকমেইল ও তপস্যা চলচ্চিত্রে স্মরণীয় অভিনয় করেন তিনি। হীরাপান্না, বানারসি বাবু, লুটমার ও জোশিলা চলচ্চিত্রে দেবানন্দের সাথে অভিনয় করেছিলেন তিনি। শশী কাপুরের সাথে শর্মিলী, জানোয়ার অর ইনসান, কাভি কাভি, দোসরা আদমি, তৃষ্ণা, বাসেরা, জমিন আসমান চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। এছাড়াও 1970 সালে 1 2 3 4 চলচ্চিত্রেও শশী কাপুরের সাথে জুটি বাঁধেন তিনি। যদিও সেই চলচ্চিত্রটি পরবর্তীকালে আর মুক্তি পায়নি। অমিতাভ বচ্চনের সাথে কাভি কাভি, মুকাদ্দার কা সিকান্দার, কাশ্মীর বাদে, ত্রিশূল, কালাপাত্থর, যমুনা, বরসাত কি এক রাত, বেমিসাল ছবিতে অংশগ্রহণ করেন তিনি। 1981 সালে 23 বছর বয়সী পরিচালক অনিল শর্মা তার অভিষেক চলচ্চিত্র শ্রদ্ধাঞ্জলিতে অভিনয়ের আমন্ত্রণ জানান রাখিকে। যদিও অর্থের অপ্রতুলতায় কোনো পারিশ্রমিক দিতে অপারগতা প্রকাশ করেছিলেন সে সময়, তা সত্ত্বেও চলচ্চিত্রটি সফলতা পেয়েছিল। 1984 সালে পরমা বাংলা চলচ্চিত্রে পরমায় অংশ নেন ও সেরা অভিনেত্রী বিভাগে BFJA পুরস্কার পান। শীর্ষ নায়িকা হিসেবে সর্বশেষ চলচ্চিত্র পিঘালতা আসমানে শশী কাপুরের বিপরীতে 1995 সালে অংশ নেন তিনি। 1980-র দশকের শেষার্ধ থেকে 1990 দশক পর্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে বয়স্ক মা, নিষ্ঠুর খলনায়কের হাতে নিহত বিধবা কিংবা নৈতিকতায় আচ্ছন্ন নারী চরিত্রে অংশ নেন, যা বাণিজ্যিকভাবে সফলতা পায় সে সময়। 2003 সালে সর্বশেষ চলচ্চিত্র শুভ মহরতে অংশ নেন তিনি।
এই চলচ্চিত্রটি সেরা পার্শ্ব অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন rakhi gulzar। হিন্দির পাশাপাশি সে সময় অনেকগুলো বাংলা চলচ্চিত্রেও অংশ নিয়েছিলেন rakhi gulzar। নিজের জীবনকালেও কোনো দ্বিধা রাখেননি তিনি। নিজের স্বাধীনতা নিয়েও কখনো করেননি আপোষ। এমনকি বিচ্ছেদের পরেও স্বামীর সাথে রেখেছিলেন নিবিড় যোগাযোগ। একের পর এক বাংলা এবং হিন্দি ছবি করে আজ তিনি সারা দেশের হৃদয়ের গভীরে রয়ে গিয়েছেন। বর্ষিয়ান এই অভিনেত্রীকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক শুভেচ্ছা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।